রজব মাস আজকেই শেষ, তিরিশ তারিখ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসের বরকত আমাদেরকে দান করুন আর রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মতেরা শুনে রাখো, রজব মাস হলো আল্লাহ তাআলার মাস, আর শাবান মাস হলো আমার মাস, আর রমজান মাস হলো আমার উম্মতের মাস। বলেন সুবহানাল্লাহ। এর মানে হলো রজব মাস থেকেই জমিন যেমন শস্য ক্ষেত উৎপাদনের করার পূর্বে ক্ষেতটাকে সুন্দর করে প্রস্তুত করে, কি করে না বলেন? আগে বীজ ফেলে না আগে ক্ষেতটা প্রস্তুত করে? আল্লাহ রাসূল বললেন, রজব মাস থেকে রমজানে যে তোমরা ফসল উঠাইবে, তোমরা রজব মাসে ইবাদতের জন্য তোমরা আগে প্রস্তুতি গ্রহণ করো। তারপরে শাবান মাসে তোমরা দেখবেন জমিনের ভিতরে ফসল লাগানোর পরে, বীজ বপন করার পরে কিছু আগাছা জন্মগ্রহণ করে, কি করে না বলেন? ওই আগাছা যেরকম জন্মায়, আল্লাহ রাসূল বললেন শাবান মাসটা হলো যদি তোমার আমলের ভিতরে ত্রুটি থাকে তাহলে ওই ত্রুটিগুলো তুমি দূর করে দাও, কারণ সামনে তোমার হলো রমজান মাস। রমজান মাস হলো শস্য ফসল উঠাইবার মাস, এই মাস যেন তোমার কোনো মতেই মিস না হয়। ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, এই জন্য রজব মাস শেষ, আর রমজানের বাকি আছে মাত্র কয় মাস বলেন? এক মাস। রমজান খুব নিকটবর্তী। তাই আমাদের শাবান মাসের ফজিলাত বলতে গেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত পরিমাণে রোজা রাখতেন, এত পরিমাণে রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার মনে হয় এই মাসে আল্লাহ রাসূল আর রোজা ভাঙবেন না। এত পরিমাণ রোজা রাখতেন, আবার তিনি রোজা ছেড়ে দিতেন। আমার মনে হতো যে হয়তো বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রোজা রাখবেন না। রমজানের পূর্বেই তিনি শাবান মাসে অনেক বেশি, সবচেয়ে বেশি রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের শাবান মাসে রোজা রাখতে হবে কি হবে না বলেন?